এই সপ্তাহে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পার হতে পারে। শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের চার জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। শনিবার এবং রবিবার চার জেলায় থাকবে তাপপ্রবাহের সতর্কতা। এই চার জেলা হল পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান। রবিবার ফের বিক্ষিপ্তভাবে শুরু হবে বৃষ্টিপাত। বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গতকাল অর্থাৎ বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক চার ডিগ্রি বেশি। এবং বৃহস্পতিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ পঁচাশি শতাংশ এবং সর্বনিম্ন সাতচল্লিশ শতাংশ। Bureau report, E news Bharat.